আসসালামু আলাইকুম, আমি হামিদুল্লাহ বলছি উগান্ডা থেকে। আজকে এই বিকালবেলা 6টা 6:30 বাজে আর কি, আমাদের দুম্বা গরু সব ঘরে চলে আসছে। এখন আর কি সারাদিন কাজ শেষে একটু দেখতে আসলাম আর কি, আর আপনাদেরকে একটু দেখাতে আসলাম যে আমাদের দুম্বাগুলো কেমন আছে, গরুগুলা কেমন আছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি, মানে আমরা ভালো আছি আর কি। গরুগুলাও আলহামদুলিল্লাহ বেশ স্বাস্থ্যবান হয়ে উঠছে আস্তে আস্তে, মানে আগের থেকে আর কি একটু সুন্দর হচ্ছে চেহারা। আজকে এটা একটু কম খাইছে, একদিন এটা কম খায়, একদিন ওইটা কম খায়, মানে একটা অন্যরকম আর কি। আর এই হচ্ছে আমাদের মুরগিগুলা, মুরগি তিত পাখির বাচ্চা সব আর কি। এই যে রৌদ্র পড়তেছে এই জন্য আর কি। এটা খাইছে ভরপুর আজকে, গতকালকে এটা একটু কম খাইছিল, আজকে ওইটা একটু কম খাইছে। বুঝতে পারতেছি না যে আসলে এরা কি করতেছে। মুরগিগুলা মাশাআল্লাহ, মুরগিগুলা বেশ মানে ডাউল খেয়ে খেয়ে চেহারা অসাধারণ সুন্দর হচ্ছে দিন দিন। দুটো মোরগ আর প্রায় তিনটা মোরগ টোটাল, আর 24-25টা হচ্ছে মুরগি। এইবার হচ্ছে আমরা শিপের রুমে যাচ্ছি আর কি, দুম্বার ঘরে। তো দুম্বার ঘরে আমাদের গতকালকে হচ্ছে দুটো বাচ্চা হয়েছে, মানে দুইটা দুম্বার দুইটা বাচ্চা হয়েছে। এই যে ওই বাচ্চাটা হয়েছে গতকাল, আর এই যে এটার এই যে এই বাচ্চাটা মাশাআল্লাহ অনেক কিউট, মাশাআল্লাহ। আর ওই যে ওইটা দেখেন কত কিউট মাশাআল্লাহ। বেবি, যেন আমাদের যতগুলা বাচ্চা হয়েছে সব ফিমেল বাচ্চা। দেখেন এই কালোটা কয়েকদিন আগে হলো না, দেখেন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন দেখেন ওর এক মাস বয়স, কেউ বলবে ওটার এক মাস বয়স? দেখেন কত বড় হয়ে গেছে। ওই যে ওইটা কয়দিন আগে হলো, মানে এক মাস সামথিং। দেখেন ওর অবস্থা, ওর মার সমান হয়ে গেছে প্রায়। এই দুইটা হচ্ছে আস্তে আস্তে বাড়তেছে, দেখেন এখনো নাভি শুকায়নি, তাই কতই বড় হয়ে গেছে আর কি। তবে এই দুইটার কালার মাশাআল্লাহ আমার কাছে সেই ভাল লাগে এই দুইটার কালার।
তো চলেন এবার ভিতর সাইডে, বাচ্চা তো দেখালাম, এবার হচ্ছে অন্যগুলো আর কি। তালা লাগায়নি। মাশাআল্লাহ। আমাদের দুম্বাগুলা এই যে অনেকগুলা প্রেগনেন্ট আছে, তার মধ্যে আবার কিছু বাচ্চা দেওয়ার কাছাকাছি আর কি। গতকালকে বৃষ্টি হয়েছে তো, যাতে করে একটু গায়ে কাদা লাগানো, তবে চেহারা মানে সবগুলার স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো হয়েছে। দেখেন এই যে দুম্বাটা দেখতে পাচ্ছেন, এটা আমরা সাধারণত কিনছি হচ্ছে 1,80,000 কি 2 লাখ দিয়ে। দেখেন এটার পেটে কিন্তু বাচ্চা, খুব তাড়াতাড়ি ডেলিভারি দিবে এবং 15-20 দিনের মধ্যে আবার প্রেগনেন্সি করবে, আবার প্রেগনেন্ট হয়ে যাবে। তো দেখেন আমরা যে এইটাকে কিনছি ধরেন 2 লাখ টাকা দিয়ে, তো এর আদার খরচ থাকবে হচ্ছে ক্যারিং কস্ট সব কিছু মিলায় দেখা যাবে যে আর 20-30 হাজার টাকা লেবার কস্ট সব কিছু মিলায়। তো এরপরে আমরা দুইবার বাচ্চা নিলাম, দুইবার বাচ্চা নেওয়ার পরে আবার কিন্তু ওর স্বাস্থ্য অনেক ভালো হয়ে যাবে, তখন কিন্তু আবার আমরা সেই 2,20,000-30 হাজার টাকায় ওকে আমরা আবার সেল করে দিতে পারবো এবং খুব ভালোভাবে ইজিলি আমরা বিক্রি করে ফেলাতে পারবো ইনশাল্লাহ। তো দুম্বার এই একটা সুবিধা, আমরা লোকাল কিনছি, ধরেন আমরা এখন 5টা দুম্বা বিক্রি করব, কালকে সকালে দেখব কোন হাট আছে, সেই হাটে নিয়ে যাব, বিক্রি হয়ে যাবে ইজিলি। দেখেন এইগুলো, এটাও কিন্তু প্রেগনেন্ট, এই যে এটাও প্রেগনেন্ট, এই যে মানে এইখানে অধিকাংশ হচ্ছে প্রেগনেন্ট আর কি। তো যেটা বলতেছিলাম আর কি, আবার এই কেউ ভেবেন না যে এটা প্রেগনেন্ট, এটা কিন্তু মেল, মজা করলাম আর কি। তো আমাদের এই লোকাল ব্রিডটা প্রথমে করার কারণ হচ্ছে যে আমরা ইজিলি এগুলা বিক্রি করতে পারবো এবং আমরা যদি এখন চাই যে বিক্রি করে ফেলাবো তাহলে ইজিলি বিক্রি করতে পারবো। এবং দুম্বাতে আমাদের এখানে তেমন একটা খরচ নাই, লো কস্ট আর কি একেবারে। এরপরে আমরা এটা যখন বাচ্চা নিলাম দুইবার, এই দুইটা বাচ্চা কত বিক্রি করতে পারবো? মিনিমাম $50-60 বিক্রি করতে পারলাম এক একটা বাচ্চা। আর যদি আমরা দেখা যায় এনজিও কিনি, এনজিওর প্রাইসটা আবার একটু কম, কিন্তু ভালো দামে দিতে পারবো। তো এই বাচ্চা দুইবার বাচ্চা নিলাম ফ্রি, তো একটা দুম্বাতে 6-7 মাস বা 8 মাসে এই যে দুইটা বাচ্চা ফ্রি পেলাম এবং তাকে আবার বিক্রি করে ফেললাম, হিউজ অ্যামাউন্ট কিন্তু, দুম্বার দামই কত। তো এই কয়দিনে যদি এত টাকা একটা দুম্বাতে আসে তাহলে বেশ ভালো একটা ব্যবসা দুম্বাতে। এখানে এটা হচ্ছে আমি বললাম যে লোকাল যে ব্রিডটা, এটার ব্যাপারে, হাইব্রিড মানে অন্য কোনো জাতের কথা বললাম না, কারণ স্পেশাল ব্রিড হচ্ছে আরও দেরিতে, আগে এক্সপিরিয়েন্স করি, অভিজ্ঞতা আরও বাড়ুক এবং সেল সিস্টেমটা, যেহেতু আমরা এখানে নতুন, আমাদের হিউজ এখন যে হিউজ সেল করতে পারবো লোকালটাই পারবো, মানে যেটা হাই কোয়ালিটি সেটা কিন্তু আমরা এখন অতটা অ্যাভেলেবল এখানে, আমরা যেখানে আছি এখান থেকে বিক্রি করা যাবে, তবে এক ট্রাক আপনার ওই যে 2টা 4টা 5টা এভাবে আপাতত বিক্রি করা যাবে না। তো প্রথম চান্সে এত হিউজ অ্যামাউন্ট মানে হাইব্রিডে মনে হয় না ইনভেস্ট করা বেটার হবে। তো এই দিন যে আপনি লোকালটাও কিন্তু আমি একদিন হিসাব করলাম, একদিন একজন আমাকে হিসাব দেখালো যে আপনি যদি ভালো ব্রিডটা করেন তাহলে কেমন বেনিফিট হবে। তা ইকুয়াল টু আমি ই করে দেখলাম ওইটার যে বাচ্চা দিবে যে কোয়ালিটিতে, মানে যে মানে অনেক দিন পর পর আর কি, মানে এটা যেমন ঘন ঘন বাচ্চা দেয় এবং খুব তাড়াতাড়ি করে ফেলায়, আবার ওইটা আবার অত তাড়াতাড়ি কাভার করে না যেটা ভালো ব্রিড, এবং দেখা যায় ইকুয়াল টু প্রায় কাছাকাছি লাভ, ওইটার এইটার প্রায় কাছাকাছি লাভ। দেখেন মাশাআল্লাহ আমাদের এইখানে ঘাসগুলা বেশ এদের শরীরে ভালো ই করতেছে। দেখেন কি আসছিল আর কি হয়ে গেছে মাশাআল্লাহ। এটাও প্রেগনেন্ট। এই যে এটার একটু কি যেন সমস্যা হয়েছে, তার কি হিলিং অয়েল দিয়ে দিচ্ছে এটা। এই যে সব মিলে আলহামদুলিল্লাহ আমাদের দুম্বাগুলো বেশ ভালোই আছে আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন আমাদের জন্য, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।